এই যে আমি আর গপু রেডি যাওয়ার জন্যে। কোথায় কণিকা আন্টির বাড়ি? দেখো দেখো দেখো, গপু পাঞ্জাবি পরেছে, পাঞ্জাবি পরেছে, দেখেছো? মুখে কিচ্ছু দেওয়া যাবে না, কারণ চরম লেভেলের গরম, ঘেমে এক সার। শুধু লিপস্টিক আর একটু সিঁদুর পরেছি ব্যাস। আর এই হারটা পরে যে কি অন্যায় করেছি আমি, ছেলে টেনে ছিঁড়ে ফেলে দিচ্ছে, কিছুই পরার মতন। আজকে যেন সোনার হারটা ছিঁড়ে দিয়েছে, সোনার হার লকেট সমেত পুরো ছিঁড়ে দিয়েছে। কি করব, কিছু করার নেই। এই দস্যুটা, এই দস্যুটা এইসব করে, বুঝলেন, এইসবই করে, শুধু দুষ্টুমি দুষ্টুমি, তাই না? তুমি দুষ্টুমি করো, তুমি দুষ্টুমি করো, বলে দাও তো, তুমি দুষ্টুমি করো না? ভাজা মাছটা উল্টে, ও ও ও ও সবাইকে বলে দাও তো, দাদা বাবা টাটা টাটা বলে দাও সবাইকে, টাটা। তুমি তো টাটা বলতে শিখে গেছো, বলো টাটা। তোমার দাঁত দেখিয়ে দাও তো সবাইকে যে আমার দাঁত উঠেছে, আমার হ্যাপি টিথ, আমার দাঁত উঠেছে। দেখিয়ে দাও, দেখিয়ে দাও গপু, সবাইকে দেখিয়ে দাও তোমার দাঁত উঠেছে, দাঁত উঠেছে। গপু এখন চুপচাপ, একদম চুপচাপ, কোলে করে ঘোরো সারাদিন, একদম শান্ত বাবা। কি কি বলো, হয়েছে, ঠিক আছে? বললাম না কি অন্যায় যে করেছে, এই হারটা পরে আমি পুরো ছিঁড়ে যাবে বাবা। আমি আজকে প্রথম পরলাম, ওই যে ধরে খাবে, ছিঁড়ে যাবে বাবা, ছাড়ো ছাড়ো ছাড়ো, তুমি না গুড বাচ্চা, ছাড়ো ছাড়ো। তো দিদিদের বাড়িতে চলে এসেছি। দেখুন গণেশ ঠাকুরটা কি সুন্দর, কালারটা ঠিক ব্লু পার্পেল সব কিছু মেশানো। গণেশটা মানে মুখটা ফেসটা কীরকম বাচ্চা বাচ্চা, খুব কিউট। আমার এত ভালো লেগেছে গণেশ ঠাকুরটা। আর খুব বড় ছবি তো অনেক সময় ছোট লাগে, কিন্তু এটা ভীষণ পুরো দেয়াল জোড়া গণেশটা। দিদির বাড়িতে সব জায়গায় গণেশ, সব দেয়ালে দরজায়। তো যাই হোক, চলুন ভিতরে যাই এবার।
তা বোনরা তো একরকম দেখতে লাগবে।
ওই এটা আছে, আমি শাটার আছে বুঝতে পারিনি।
লেগেছে?
না না লাগেনি।
এইটা বড়দি, মাসিমা, এইটা বড়দি, এটা মেজদি, এটা ছোটদি।
এটা বড়দি, এটা বড়দি, এটা মেজদি, আর আমি ছোটদি, বুঝতে পেরেছো?
তুমি চেনো না?
না, মেজদি ছেলে আর এই বড়দির ছেলে হচ্ছে এটা, আর মেয়ে ওটা।
ও ছেলে। আর আমিও দেখিনি, এই প্রথম দেখলাম।
প্রথম দেখলে? না এসছিল তো, গৃহপ্রবেশে এসছিল।
আমার ছেলে আছে বাইরে ওদিকে বসে আছে।
মনে আছে।
ওই দি এটা ধরো, তোমার জানে, খোলে দেখো, খোলো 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 খোলো।
এটা কি? Thank you.
আমি মিষ্টি আনিনি গো, মিষ্টি সবাই আনবে, আমি মিষ্টি আনিনি। এইটা এনেছি, দেখো পছন্দ হয় কিনা।
ভালো করেছো, তোমার দিদিকে নাহলে মোটাই করে ফেলবে।
বাবা ও যার ও যা শরীরে যাচ্ছে, ও আর কি মোটা হবে বলো, মোটা টোটা হবে না। নাও কেন তো অন্ধকার, কারেন্ট নেই।
কারেন্ট নেই তো তোমাদের আছে কারেন্ট?
হ্যাঁ না না, এখনো বলেছে দু আড়াই ঘন্টা আসবে না।
বাচ্চা গণেশ। Thank you. হ্যাঁ হ্যাঁ, ওটাকে দাও।
এটা এটা মার্বেল ডাস্টের, তুমি ঠাকুর ঘরে রাখতে পারবে, কোনো এ নেই। দেখো
বাহ, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
বাহ, খুব সুন্দর তো।
তুমি দেখোনি? ও মা দেখেনি তো, পেপারে মোড়ানো তো এইভাবে দোকানে।
না, কাগজে মরে
ঠাকুর ঘরে রেখে দিও ওখানে।
Thank you.
ধর বসা।
না, এটা নিয়ে যাও, তুমিও খাও, ওকে খাওয়াও।
সবাই কি
তাই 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 এটা করলে তাকিয়ে থাকে ও। তাই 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 তাই
ফটো তোলার জন্য কি দেখো, ছবি তুলতে তো।
বন্ধ করে
এরে বাবা,
তোর বন্ধু ওগুলো আমাদের বন্ধু না, যা যা ও রুমের নাকি দরজা বন্ধ করে যেটা বলছে
ওর ফর্মে
এখন ফর্মে এসছে,
ফর্মে এসছে।
দেখি মা পায়ে কাটাকুটি আছে।
সারা পাড়ার লোককে ভয় দেখায় এরকম করে।
মা পায়ে কাটাকুটি আছে।
হ্যাঁ
একটু ছেড়ে দে না নিচে, ওই পাখাটা অফ করে দে, এটা ছেড়ে দে।
এটা আমাদের ভাষা, ও তুমি বুঝবে না, তোমাকে শিখিয়ে দেবো।
কি আমার দরকার নেই বোঝার, না আমার দরকার নেই, তুমি বলো।
তো এটা উঠবে একই তো।
এটা কে? এটা কে? এখনো গপু? হ্যাঁ
হ্যাঁ শুট হচ্ছে দেখো।
হয়ে গেছে।
কি থাকলে বলো? কি হ্যাঁ হ্যাঁ না
আরে হ্যাঁ,
তোমার মাটা দেখতে পারলো না, মা ঘুমাচ্ছে।
বলে ভালো।
দাদা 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 দাদা,
সকালে তাড়াতাড়ি উঠেছে না, আর হচ্ছে না।
অনেক তাড়াতাড়ি ওঠে।
শুধু গপুই খাবে, আমরা একটু খাই।
খাও, কেউ বারণ করেছে? খাও, হাওয়া খাও। এটা ভালো জানো তো, বেশ হ্যান্ডি, খুবই ভালো এটা।
সত্যি ভালো। কত নিয়েছে?
আর মাঠ মানে সাত নম্বর রেলগেটের পাশে মাঠটা তো
চলো আবার বাড়ি যাই, অনেক টাইম হয়ে গেছে। চলো, ওর খেতে দিতে হবে, খাবে ঘুমাবে। চলো চলো।
ক্রস করে বাঁদিকে।
ওই দি, তোমরা সবাই খেয়েছো তো? তা তোমরা কিছু খেয়ে নাও।
না না।